আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও হাজির হয়ে গিয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় কিভাবে তৈরি করব এই পাউরুটি, সেই রেসিপি। পাউরুটি কিন্তু আমরা সাধারণত দোকানে বা বেকারিতে খুব সুলভ মূল্যেই কিনতে কিনতে পাই, কিন্তু সেটা কতটা স্বাস্থ্যকর সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। তো কিভাবে এই সফট সফট মিল্ক ব্রেডটা আমরা বাসায় তৈরি করতে পারি, তাও ওভেন ছাড়া, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য এক কাপ দুধ নিয়েছি ওয়ার্ম, সেখান থেকে হাফ নিয়ে নিব। আর তিন টেবিল চামচ চিনি নিয়েছি, চিনি থেকে এক টেবিল চামচ অ্যাড করে দেব ইস্ট অ্যাক্টিভের জন্য। দুই চা চামচের মতো ইস্ট নিয়েছি। যদিও এটা ইনস্ট্যান্ট ইস্ট, তারপরেও আমরা এটাকে রাইজ করে নিব বা প্রুফ করে নিব। এটাকে মিশিয়ে একটা গরম জায়গায় রেখে দেব ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য। এদিকে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি একটা বলে, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দিচ্ছি বাকি যে দুই টেবিল চামচ চিনি ছিল সেই চিনি একটু ভালোভাবে মিশিয়ে রেখে দেব একটা সাইডে। এদিকে এই ইস্টের মিক্সটা প্রুফ হয়ে গিয়েছে, ফুলে উঠেছে। এটাকে অ্যাড করে দেব ময়দার সাথে। আর নিয়েছি চার টেবিল চামচ বাটার। বাটারের বদলে আপনারা চিনি, এখানে তেল ইউজ করতে পারেন। ইস্টটা দিয়ে দিলাম, মিল্ক অ্যান্ড ইস্ট। আর বাকি যে এক কাপ দুধ, আধা কাপ দুধ ছিল সেটাও নিয়ে নিয়েছি। আমি দুধটা অনেকক্ষণ বাহিরে থাকার কারণে একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি একটু হালকা গরম করে নিয়েছি। এখন সবটুকু দুধ এটাতে অ্যাড করে দিব। এই যে এখনো বেশ এলোমেলো ডোটা, কিন্তু এটা একসাথে কম্বাইন হয়ে যাবে। আমি যে বাটারটা নিয়েছি সেটাও এখন একটু একটু করে অ্যাড করে দেব। প্রথমে আমি অর্ধেকটা অ্যাড করে দিব। আমি এখানে একটা স্ট্যান্ড মিক্সার ইউজ করছি, do hook. যদি স্ট্যান্ড মিক্সারের সাথে যদি আপনার কাছে do hook থাকে তাহলে এই প্রসেসটা খুব ইজি হয়ে যায়, কিংবা হাতে মথে নিলে বেশ সময় নিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। আমি সবটুকু বাটার অ্যাড করে দিয়েছি। হাতে মথে নিলে আপনাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে খুব সুন্দরভাবে মথে নিতে হবে। যেহেতু আমি ইলেকট্রিক স্ট্যান্ড মিক্সারের হুকটা, do হুকটা ইউজ করছি, সেখানে আমি সাত মিনিটের মতো এটাকে ডোটাকে ভালোভাবে মথে নিব।
এই মথাটার ওপরই আসলে পাউরুটির সফটনেসটা ডিপেন্ড করবে। milk bread বা হোয়াইট ব্রেডটা আসলে খুবই খেতে মজা হয়। আমি ডিম দিয়েও ট্রাই করেছিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে ডিম ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা দুধটা অর্ধেক কমিয়ে নেবেন। এই যে ডোটা বেশ সফট হয়ে গেছে, এটার একটা কিভাবে বুঝবেন রেডি হয়ে গেছে, ডোটা একটুখানি নিয়ে একটু টেনে দেখবেন, যদি এটা স্ট্রেচি হয় বা চুইংগামের মতো বড় হতে থাকে তাহলে বুঝবেন এটা রেডি হয়ে গেছে। আমি সেই প্যানটাতে একটু বাটার মাখিয়ে এই ডোটাকে রাইজ হতে দিব প্রায় দেড় থেকে দেড় ঘন্টার মতো, এক থেকে দেড় ঘন্টার মতো রাখলেই যথেষ্ট। এটা ডাবল হয়ে যাবে সাইজে। একটা একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি এটাকে ঢেকে একটা গরম জায়গায় রেখে দিব প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। এদিকে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে গরম হতে দিয়েছি। আর ডোটা দেওয়ার তিরিশ মিনিট পর আমি এই হাঁড়িটা জ্বালিয়ে দিলাম, খুব লো আঁচে দিয়ে দিয়েছি। হাঁড়িটা পুড়ে যাবার কোনো ভয় নেই। দুটো ক্লিপ নিয়েছি যেন এটাকে আটকিয়ে দেওয়া যায়, এটা থেকে কোনো বাতাস না বের হয়। এটা গরম হতে থাক। এদিকে আমাদের ডোটা রাইজ হয়ে গিয়েছে। প্রায় এক ঘন্টা দশ মিনিট পর এটাকে আমি নিয়ে নিয়েছি। একটু কিচেন সারফেসে ময়দা ছিটিয়ে নিলাম। তারপর এই ডোটা ডোটা থেকে চেপে চেপে বাতাসটা বের করে দিব। এটাকে মোটামুটি একটু হাত দিয়ে মথে নিয়ে, এখন আর খুব বেশি মথার প্রয়োজন নেই, যে যে মথামথি বা পিটুনি আমরা দেয়ার সেটা অলরেডি দেয়া হয়ে গেছে। এখন এটাকে খুব সুন্দরভাবে একটু বেলে নিব, যেন এটার ভেতরে যত এয়ারটা ক্রিয়েট হয়েছে, বাতাসটা আছে, সেটা আমরা চেপে চেপে একটু বের করে দিব। আর মোটামুটি একটু ইভেন করে একটু বেলে নেওয়ার চেষ্টা করব। একটু চেপে চেপে বেলে নিব যেন ভিতরের যে বাতাসটা আছে সেটা বের হয়ে যায়। বাতাসটা রয়ে গেলে পাউরুটির ভেতরে এয়ার পকেট, বড় বড় এয়ার পকেট সৃষ্টি হতে পারে। এজন্য একটু চেপে চেপে সব বাতাসটা বের করে দিতে হবে। এই যে আমি মোটামুটি একটু বেলে সমান করে বাতাসটা বের করে নিয়েছি। এখন এটাকে আমরা আমি দেখে আপনাকে বুঝতে হবে যেটাকে গোল করে ফোল্ড করে আসলে একটু ভাঁজ করে নিতে হবে। গোল করে ভাঁজ করতে থাকবেন। একটু লম্বাটে করে শেপ দিয়েছি। আমি একটা লোফ প্যান নিয়ে নিয়েছি। লোফ প্যানে কিছুটা বাটার নিয়ে নিয়েছি। বাটার লাগিয়ে নেব চারপাশে, যেন ইজিলি এই ব্রেডটা হওয়ার পর এখান থেকে বের হয়ে আসে। আপনারা এই জায়গায় তেল ব্যবহার করতে পারেন। বাটার দিয়ে গ্রিস করা হয়ে গেলে যে পাউরুটিটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা একটু ইভেনলি বসিয়ে দেব। তলাটা একটু মসৃণ করে দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু বেশ তাড়াহুড়ার মাঝেই করেছি। তলাটা চাইলে আপনি আরেকটু মসৃণ করতে পারেন।
এখন এটাকে একটা র্যাপিং দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্ট হতে দিব। আবার এটা কিছুটা ফুলে উঠবে। এই যে কিছুটা ফুলে উঠেছে পনেরো মিনিট পর। এখন এটার ওপরে আমি একটা ডিম ফেটে নিয়েছি। ডিম ফেটে আমি সামান্য এক ফোঁটার মতো এটার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়েছি, যেন ডিমের স্মেলটা না থাকে, কারণ আমরা এটা চুলায় বেক করব। সো উপরেরটা আসলে অতটা তাপ পাবে না, নিচে থেকেই তাপ যতটুকু আসবে, যার কারণে যেন ডিম ডিমের কোনো স্মেল না থাকে, এর জন্য আমি এক ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স ডিমের সাথে মিলিয়ে উপরে ব্রাশ করে দিচ্ছি। ডিমটা দিলে আসলে ব্রেডের উপরে যে কালারটা, আসলে চুলায় বেক করতে গেলে উপরে কালারটা ওইভাবে আসে না। আপনারা এই জায়গায় মিল্ক ইউজ করতে পারেন ডিমের বদলে। মিল্ক দিয়েও উপরে যদি একটু ব্রাশ করে দেন তাহলেও কালার আসবে। আমি চুলার দিয়ে দিলাম প্যানটা, এখন ঢেকে আটকে দিব। আর দুপাশে ক্লিপ দিয়ে আটকে দেবো যেন কোনো ধরনের বাতাস এটা থেকে বের না হয়ে আসে। চুলার আঁচটা একদম কমেই রেখেছি। এখন আমি তিরিশ মিনিট পর এটাকে চেক করব। তিরিশ মিনিট পর এটাকে চেক করে দেখবো এটার কি অবস্থা। তিরিশ মিনিটের পর এটা বেশ সুন্দরভাবেই ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে এটা রাইজ হয়েছে, কিন্তু উপরে এখনো কালার আসেনি। এটাকে আমি আরও ষাট মিনিটের টোটাল ষাট মিনিট পর আমি চেক করবো, যার কারণে আরও তিরিশ মিনিট পর চেক করবো। একটু বাটার নিয়ে ব্রাশ করে দিলাম যেন উপরটাও কালার সুন্দর কালার আসে। আসলে এটা যদি ওভেনে বেক করতে চান তাহলে দেখা যাবে যে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই ব্রেডটা বেক হয়ে যায়, কিন্তু আমরা যেহেতু চুলায় করছি এক সাইড থেকে তাপ পাচ্ছে, আমি আরও অপেক্ষা করব চল্লিশ মিনিটের মতো। এই যে সুন্দর কালার চলে এসেছে, এই অবস্থায় আমরা ব্রেডটাকে নামিয়ে নিব। আমি তারপর একটি টুথপিক দিয়ে একটু চেক চেক করে নিয়েছি যে ভেতরটা সুন্দরভাবে ফ্লাফি বা কুক হয়েছে কিনা। যদি দেখেন যে ভেতরটা একটু শক্ত মনে হচ্ছে, ইভেনলি টুথপিকটা যাচ্ছে না, তাহলে আরও কিছুক্ষণ বেক করবেন। একটু বাটার ব্রাশ করে দিলাম ওপরে যেন একটু গ্লেজি হয়। খুব সুন্দর একটা স্মেল পুরো বাসাতে ছড়িয়ে গিয়েছে। বাটারটা ব্রাশ করে আমি এটাকে নামিয়ে নিব। একদমই ক্লিন বের হয়েছে টুথপিক। ব্রেডটাকে আমি নামিয়ে নিয়েছি। কোনো ঠান্ডা করার ঝামেলায় আমি যাচ্ছি না। গরম গরম রুটিটা খেতে সবাই পছন্দ করে। আমি এটাকে গরম গরমে কাটবো, যেহেতু এক পাশ থেকে তাপ লাগে এজন্য ব্যাক সাইডটা একটু ডার্ক হয়েছে। খুব সুন্দরভাবেই চারপাশ থেকে বেক হয়েছে। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিব। আমি যে প্রথমে ছুরিটা নিয়েছি, আসলে আমার ছুরিটা বাছাই করা ভুল হয়ে গিয়েছে। এই নাইফ দিয়ে আসলে পাউরুটিটা কাটা ঠিক হয়নি। আমাদের পাউরুটিটা কাটার জন্য আসলে একটা ব্রেড নাইফই নিতে হবে। আমি আপনাদেরকে ব্রেড নাইফটা দেখিয়ে দেই।
এই যে ব্রেড নাইফটা নিয়েছি, এই ব্রেড নাইফটা দিয়ে স্লাইস করতে খুব বেশি সুবিধা হয়। আমি কাটার সুবিধার্থে রুটিটাকে উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে নিলে দেখা যায় কাটতে আরও বেশি সুবিধা হয়। আমি এক স্লাইস আপনাদেরকে খুব কাছে থেকে দেখাই যে এটা কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবেই আসলে রুটিটা বেক হয়েছে, কোনো ধরনের বড় কোনো এয়ার পকেটও নেই, খুব ইভেনলি আছে পাউরুটিগুলো আর খুবই সফট হয়েছে। এই এই গরম গরম রুটিগুলো আমি সবাইকে সার্ভ করেছি, সবাই খুব পছন্দ করেছে। আপনারাও আপনাদের ফ্যামিলির জন্য এভাবে বানিয়ে দেখবেন। সবসময় না হোক, মাঝে মাঝে কিন্তু ফ্যামিলিকে একটু তাক লাগিয়ে দেওয়া যায় যে বেকারির মতো বেকিংটা আমরা বাসায়ও করতে পারি, তাও আবার চুলাতে। সবাইকে গরম গরম রুটি সার্ভ করার পর নিজের জন্য এক পিস নিয়ে নিয়েছি। আমার বাটার জেলি দিয়ে ব্রেড খেতে খুব ভালো লাগে, আমি স্প্রেড করে দিচ্ছি। স্প্রেড করে এটা আমার নিজের জন্য আমি নিয়েছি। মাশাআল্লাহ, রুটিটা খুবই সফট হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর খেতেও খুবই মজা হয়েছে। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন আরও এক টেবিল চামচের মতো চিনি বাড়িয়ে নিতে পারেন রেসিপিতে। তো সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে আমার আজকের রেসিপিটি আমাকে জানাবেন কমেন্ট করে, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আমাকে, আর দোয়া করবেন আমার জন্য, এভাবে যেন আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।